ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সময়গুলোর একটি পার করছেন টাইগার উইকেটরক্ষক ব্যাটার লিটন কুমার দাস। যা করতে চাইছেন তা তো হচ্ছেই না, উল্টো চাপে পড়ে নিজে আউট হচ্ছেন, চাপ বাড়ছে দলেরও। অনেকদিন ধরেই পারফরমেন্সের অবস্থা নড়বড়ে, বিশ্বকাপের আগেও ছিলেন না চেনা ছন্দে, প্রায়ই ধুঁকতে দেখা গিয়েছে এই ব্যাটারকে। তবে ভারতের বিপক্ষে পরের ম্যাচে লিটন দাসই হতে পারেন ভরসা। অন্তত অতীতে ভারতের বিপক্ষে বড় মঞ্চে লিটন কুমার দাসের পারফরমেন্স সেটিই বলে। টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে পরিস্থিতি অনুযায়ী আটত্রিশ বলে ছত্রিশ রানের একটি ইনিংস খেলেছিলেন। তখন অনেকেই মনে করেছিলেন সামনের ম্যাচগুলোতে লিটন দাস ফিরবেন চেনা ফর্মে, ব্যাটে আসবে রান, তবে তা হয়নি। ব্যাটিং পজিশন পরিবর্তন করে সময় নিয়ে খেলেও কোনো লাভের লাভ হয়নি এই ব্যাটারের। শুক্রবার তো নিজের ইনিংসকে করেছেন প্রশ্নবিদ্ধ, দেখে শুনে খেলতে গিয়ে ডট দিয়েছেন অনেকগুলো, এরপর নিজের ইনিংসকে বড় করতে পারেননি। তবুও ভরসা রাখতে হবে লিটনেই, ভারতের বিপক্ষে হেসে উঠে তার ব্যাট। ভারতের বিপক্ষে পরের ম্যাচটা বাংলাদেশের জন্য বাঁচা মরার। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে দলীয় পারফরমেন্সটা খুবই প্রয়োজন বাংলাদেশের জেতার জন্য। বোলাররা ছন্দে থাকলেও দুশ্চিন্তার কারণ ব্যাটিং, আর এই ব্যাটিংয়ে অন্যতম ভরসা লিটন কুমার দাস,
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
যিনি ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের এর আগের আসরে অ্যাডিলেডে খেলেছিলেন দুর্দান্ত এক ইনিংস। সেবারেও বাংলাদেশের জন্য ছিল বাঁচা মরার এক লড়াই। প্রথমে ব্যাট করে লোকেশ রাহুল ও বিরাট কোহলির অর্ধশতকে ভর করে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুরাশি রান করে ভারত। একশো পঁচাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বৃষ্টির শঙ্কায় মাথায় রেখে দ্রুত ব্যাট চালাতে থাকেন লিটন কুমার দাস। তার ঝড়ো ব্যাটিংয়ের দিশেহারা হয়ে পড়ে ভারতের বোলাররা। উইকেটের চতুর্দিকে শট খেলে রান তুলতে থাকেন লিটন। পাওয়ার প্লের ছয় ওভারে দশ রান রেটে বিনা উইকেটে ষাট রান তুলে বাংলাদেশ। সাত ওভারে রান গিয়ে দাঁড়ায় ছেষট্টিতে। এরপরই নামে বৃষ্টি। লিটন দাসের রান তখন উনষাট। ঘণ্টাখানেক খেলা বন্ধ থাকার পর যখন খেলা শুরু হয়, লিটন তার খেলার অ্যাপ্রোচটা অব্যাহত রাখার চেষ্টা করেছেন। তবে দুর্ভাগ্যজনকভাবে সাতাইশ বলে যখন তার রান ষাট, দারুণ এক থ্রোতে রান আউট হয়ে যান লিটন। ছন্দপতন ঘটে বাংলাদেশের। তবে লিটনের ওই ইনিংসে জয়ের খুব কাছে পৌঁছে যায় বাংলাদেশ। লিটনের ভারতের বিপক্ষে ভালো খেলার রেকর্ড আছে দুই হাজার আঠারো এশিয়া কাপেও। সেই এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন এই ব্যাটার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের বিপক্ষে সাত ইনিংস থেকে একশো আটচল্লিশ দশমিক এক এক স্ট্রাইক রেট ও বাইশ দশমিক চার তিন গড়ে একশো সাতান্ন রান করেছেন লিটন দাস।
আগামী বাইশ জুন সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে প্রত্যাশা থাকবে আরও একবার জ্বলে উঠবেন Liton Das. Rakin Khan, on field.